ওয়ার্ল্ডের বেস্ট পাখা। তো হ্যালো গাইস, তো চলো আজকে কালী পুজো, আর তোমরা আগে দেখেছে যে আমরা প্যান্ডেল করছিলাম, রাস্তায় আলপনা টালপনা এঁকেছি, আর আমরা এখন ঠাকুর আনতে যাব। এই দেখো আমাদের মেশিন গাড়ি, এই গাড়িতে করে আমরা যাব, গিয়ে ঠাকুর নিয়ে আসবো। তো চলো ওখানে গিয়ে তোমাদেরকে দেখাবো আমরা কোথায় ঠাকুর করতে দিয়েছি আর কীরকম ঠাকুর করতে দিয়েছি। তো চলো, আর প্যান্ডেলটা দেখো আমরা রাত্রে কমপ্লিট করে দিয়েছি, তোমরা প্যান্ডেলটা দেখো। এই দেখো আমাদের প্যান্ডেল, আর প্যান্ডেলটা কেমন লেগেছে তোমরা কমেন্টে জানাবে আর আমরা কালকে সারা রাত ঘুমাইনি, সারা রাত ধরে আলপনা এঁকেছি আর প্যান্ডেল কমপ্লিট করেছি।
কমেন্ট করতে বলো কেমন লাগছে। অবশ্যই।
এই দেখো আলপনাটা কীরকম লেগেছে তোমরা সবাই একটু জানাবে, জানালে খুব ভালো হয়। আর এই দেখো এখানে লেলা দাঁড়িয়ে আছে, লেলা হাই কর। এই দেখো লেলা। তো আমরা এই গাড়ি নিয়ে যাব, আর আমি ড্রাইভ করব, কারণ কেউ চালাতে জানে না, মেশিন ভ্যান আমি চালাতে যাব, চালাবো। তো চলো, এই হচ্ছে আমাদের প্যান্ডেল। তো চলো আমরা ঠাকুরের জন্য চলে এসেছি। আর দেখো এখানে অনেক ঠাকুরই আছে, সব ঠাকুরগুলোই কিন্তু দারুণ করেছে। আর আমরা কিন্তু এই ঠাকুরটা করতে দেই আমাদের এই মিলননগরে।
সব সব ভিডিও করতে
তো মানে অনেক ঠাকুরই আছে, দেখো তোমরা ঠাকুরগুলো, আর অনেকটাই সুন্দর। আর আমাদের ঠাকুরটা তোমাদেরকে দেখাচ্ছি যে আমাদের কি ঠাকুর হয়েছে এবছর। আমাদের ঠাকুরটা এই ধারে আছে। তো চলো আমাদের ঠাকুরটা তোমরা দেখো। এই দেখো আমাদের ঠাকুর, পেছনে জবা ফুল করেছি আমাদের ঠাকুরের পেছনে। তো আমাদের ঠাকুরটাও কিন্তু দারুণ লাগছে। তো চলো ঠাকুর গাড়িয়ে তুলে নিয়ে একবারে প্যান্ডেলে গিয়ে দেখা হচ্ছে। তো চলো এখানে আমাদের গঙ্গা পূজা হচ্ছে। তো আমরা ঠাকুর নিয়ে চলে এসেছিলাম, নিয়ে এসে অনেক কাজ ছিল তাই ভিডিও করতে পারিনি। ঠাকুর প্যান্ডেলে ঢুকিয়ে দিয়েছি, একেবারে রাত্রে ভিডিও করছি পুজোর সময়। এই দেখো গঙ্গা পুজোর প্রস্তুতি চলছে, এখানে গঙ্গা পুজোর প্রস্তুতি চলছে। আর গঙ্গা পুজো করেই তারপরে আমরা ঘটে জলটা তুলবো কালী ঠাকুরের। তো চলো জল তোলা হয়ে যাক, তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি। ডিরেক্ট তো
तू क्या देखता है बे? এদিকে
হ্যাঁ দেখি একটা ভিডিও, কোনো কথা কথাবার্তা আসলে ওইদিকে ভিডিও করতে ওই ঠাকুর ঠাকুর লে
না, তুই কম বম বাড়ানো লাগবে, আমি এটা ঘুরে দেবো।
আমি তো জানি ওখানে পাঠায়, আমি ওদের পেলাই।
তো চলো আমাদের পুজো শুরু হয়ে গেছে, আর তোমরা দেখতে পাচ্ছ তো পুজো চলছে। আর রাত্রি অনেকটাই হয়ে গেছে, আমাদের ঠাকুরমশাই একটু দেরি করে এসছে, তাই বেশি লোকজন নেই, সবাই ঘুমিয়ে পড়েছে বাচ্চা কাচ্চা। আর দেখো আমরা অনেকটাই আনন্দ করছি, কিন্তু আমরা বোম ফাটাচ্ছি সবাই, তো অনেকটাই আনন্দ করছি আমরা এই পুজোটাতে। তো চলো তোমরা এই ব্লগটা এনজয় করতে থাকো, আর তোমাদের ব্লগটা কেমন লেগেছে তোমরা একটু কমেন্টে জানাবে, জানালে ভালো হয়, তাহলে আমি মানে নিজেকে আরও তৈরি করতে পারবো ব্লগটা আরও ভালো করার জন্য। আর চ্যানেলটা তোমরা লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করবে সবাই। তো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
যদি কেউ ফাটায় ফটকে ফাটিয়ে দিবে।
ওয়ার্ল্ডের বেস্ট পাখা।
মুখটা দেখা, মুখ অর্গানিক পাখা, বায়োডিগ্রেডেবল।
দুই নম্বরই মাল।
পথ পেরিয়ে ফেলা গেল। ব্রেকে ব্রেকে উনুচু লাস্টটা দিয়ে দেবো।
লে দে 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 ও দে ও দে। লে এই গানটার সঙ্গে লে।
তো চলো আমাদের পুজো প্রায় শেষের পথে, দেখতে পাচ্ছ তোমরা হোম হচ্ছে। তো চলো হোম হয়ে যাক, তারপরে আমরা পুষ্পাঞ্জলি দেবো সবাই। পুষ্পাঞ্জলি দিয়ে তারপরে আমাদের পুজো কমপ্লিট হয়ে যাবে। আর এই ব্লগটা আর বেশি বড় করব না, চলো এই ব্লগটা এখানেই শেষ করে দেবো। তো চলো গুড নাইট। আর সবাই একটু চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইবটা করবে, আর যারা ফেসবুকে দেখবে একটু সবাই ফলো করবে। চলো হোমটা হয়ে যাক,
বাংলাতে।
চলো বাই।
বাংলাতে।
দেহি মে পুত্রাং দেহি জনং দেহি যশো দেহি সর্বদেহি সর্ব সর্বান্নং সমস্তং দেহি মে। ওম মামেক প্রভানং শ্যামাং তথা চৈব দিগম্বরী কণ্ঠ বসক্ত মণ্ডলী কলরূপী কর্ণা শবনং। ওম এতস্মৈ সচন্দন পুষ্প।